যদি আপনারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে বেল নোটিফিকেশনটা অল করে দিন।
খারাপ মানুষ চেনার উপায়। যে কখনো পরাজয় স্বীকার করে না, যে যুক্তিতে হারতে চায় না, যে অহংকার করে কথা বলে, যে নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, যে সব বিষয়ে পারদর্শিতা দেখায়, যে সবাইকে সন্দেহ করে, যে সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, যে সত্য মিথ্যা বুঝতে চায় না, যে অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, যে কথায় কথায় তিরস্কার করে, যে মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, যে নিজের স্বার্থ আগে দেখে, যে যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, যে নিজেকে খুব বুদ্ধিমান মনে করে।
যদি আপনারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে বেল নোটিফিকেশনটা অল করে দিন।